বিবিন রাজপথে বীরের ন্যায় বীরের ন্যায় ফ্যাসিস্ট এর বিরুদ্ধে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে আগামী দিনে আরো কোন ফ্যাসিস্ট আরো কেউ যদি তার রূপ এর চাইতে ভয়ঙ্কর যদি হয় ইসলামী ছাত্র তার জনশক্তি এদেশের তাওবিদি জনতা মানুষ রাজপথে থেকে ফ্যাসিস্টদের মোকাবেলা করবে করবে ইনশাআল্লাহ হ্যাঁ ওয়ালিকুম আ রহমতুল্লাহ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে সর্বক্ষণ ভিডিও দিয়ে থাকি কেন্দ্রীয় যে কার্যক্রমগুলো হয়ে থাকে সেটাকে উপস্থাপন করার চেষ্টা করি এবং কেন্দ্রের বাইরের যে কার্যক্রম হয়ে থাকে বিভিন্ন জেলা উপজেলা এবং থানাতে সেটা আপনাদের সামনে বিশেষভাবে চেষ্টা করি দেখানোর জন্য আজকের তার ব্যতিক্রম কিছু নয় আপনারা অবশ্যই দেখতে থাকুন আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ সময় এবং মানবাধিকার ইসলামিক শাসন অনুশাসন কায়েম করার ক্ষেত্রে আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদেরকে বিশেষভাবে দেখার জন্য রোধ করছি এবং পুরো ভিডিওটি দেখে মন্তব্য করবেন দেখুন যেটাকে

আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার প্রত্যেকটি সেক্টরে আল্লাহ রসুলকে নিয়ে আসতে চাই যেভাবে যেখানে আমাদের জীবনের শান্তি এবং মুক্তির জন্য যেমন ভাবে দরকার আল্লাহ রসুলের জীবনী থেকে ঠিক সেইভাবে আমরা তেমনি আল্লাহ রসুল সাল্লামকে পাবো রসুল সাল্লামের অনুসরণ কেন করতে হবে তাহলে কোরআনের কথা স্পষ্ট তোমাদের রসুল যেটা নিয়ে এসে তোমরা সেটাকে গ্রহণ করো

নিশ্চয়ই সর্বোত্তম বাণী হলো আল্লাহর বাণী সর্বোত্তম পথ প্রদর্শক হলো মোহাম্মদ সাল্লাহ কাজে আমরা যদি স্মরণ করতে চাই আমাদের কি কাছে আসতে হবে আল্লাহ রসুলের কাছে আসতে হবে আজকে নোয়াখালী এই উপস্থিতিকে বলতে চাই আমাদের জীবনের সকল ক্ষেত্রে আমরা যদি সমাধান চাই অবশ্যই আমাদেরকে আল্লাহ রসুল সাল্লামের কাছে আসতে হবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কে বাদ দিয়ে আমরা পনেরোটি বছরে দেখেছি যারা আল্লাহ রসুলের শাসনের মদিনার সরাদের কথা বলে বিগত পনেরোটি বছর জুলুম নির্যাতনের হ্রাস কায়ম করেছিল তারা এ জাতিকে কি দিয়েছে এটা আমরা দেখেছি তারা কোন হলে মানুষদেরকে হত্যা করেছে রাজপথে দিবালকে ঢাকা রাজশাহী রংপুর চিটবং সহ সারা দেশের বিভিন্ন জায়গায় তারা এদেশের চব্বিশের ছাত্র আন্দোলনের নিরীহ মেধাবী ছাত্রদেরকে নিরস্ত ছাত্রদেরকে নির্মম ভাবে হত্যা করেছে কোরআন কি বলেছেন কোরআন বলেছেন যারা এই করেছে স্পষ্ট কোরআন বলেছেন অমাইন্যতুল যারা মুমিনদেরকে হত্যা করে হত্যা করে মুতাআম্মিদান ইচ্ছাকৃতভাবে অন্লাই ভাবে বেআইনি ভাবে তাদের জায়গা হলো সাজা হলো জাহান্নাম তারা জাহান্নামে যাবে এটা কোরআনের বক্তব্য। কাজেই তোমরা এদেশের মুমিন তাওহیدی জনতা আমরা যদি স্পষ্ট করি অমি দুঃশাসনের বিগত অমি দুঃশাসনের বিগত সময়গুলোতে ইসলামী ছাত্র শিবিরের কর্মী সমর্থকদের রাস বিভিন্ন সময় করে তোমরা হত্যা করেছো। কাজেই এই বস্তুটা আল্লাহ কাছে জমা দিতে হবে। আল্লাহ স্পষ্ট করেছেন স্পষ্ট করেছেন আমরা আল্লাহ করতে চাই তাহলে আমাদেরকে কুরান বলেছেন আল্লাহর স্পষ্ট নির্দেশ যদি আমরা পেতে চাই আল্লাহকে পাওয়ার অন্যতম আরেকটি শব্দ হলো

তার মস্তককে তস্তস করে বাংলাদেশ থেকে বিদায় করে বেও উপস্থিতি আপনাদের বলতে চাই আমাদের অনুসরণের একটি না তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যদি আমার উদ্দারিতা শিখতে চাই তাহলে আল্লাহর রাসূলের কাছে আসতে হবে বিগত আওয়ামী দুঃ শাসনে আপনারা দেখেছেন আওয়ামী দুঃ শাসনের লিডারদের এক এক জনের আমার চিত্র স্পষ্ট হয়েছে যারা বাংলাদেশের শত কোটি হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করে পাহাড়সম সম্পদ করেছে তারা ঠিক নোয়াখালী সন্তান আপনারা চিনেন

আহা এই চোর টাকা তার আহার ছোর টাকা ইউশি পাসার বলস মালিক এসে কত না একজন ব্যক্তি কোন একজন ব্যক্তি দেখলাম তার বাসার এই তো একজন ব্যবসায়ী ব্যবসায়ী ব্যক্তি তার ভাষার কাজের জন্য টাকা হলো কাজের জন্য টাকা হলো 100 এই হলো দেশ এই হলো আমূলদারি না তারা কি করেছে তাদের আমূলদার কি ছিল এমন কোন জায়গা নেই এমন কোন প্রতিষ্ঠান নেই যা অর্থ দ্বারা প্রত্যাশিত করে না এই ছিল তাদের আমানত আল্লাহ রসুল সাল্লাই আমাদের আমানত শিখিয়েছেন আমি বিশ্বাস শিবিরের একজন সাধারণ ছাত্র শিবিরের একজন সাধারণ ব্যয় করলে আল্লাহকে ভয় করে তারা ব্যয় করে এটা হলো সেই সংগঠন কাজেই আমি বলতে চাই আমরা যদি আমানত শিখতে চাই তাহলে আল্লাহ রসুল সাল্লামের কাছে আমাদেরকে আসতে হবে আমানতের শুধুমাত্র একত্র সত্র বড় হইল আল্লাহই তিনি কেমন আগুন চুরি প্রতিবেদন করেছেন? শত্রুরা তার কাছে আমানত রেখে যেত। তিনি কি আগুন নৈতিকতা তিনি নৈতিকথার থেকে বোধwidetilde পড়েছে। আমরা কে দেখছি? আমরা দেখেছি বিগত দুঃশাসনের ক্যাম্পাসগুলোকে তাদের লেলিদিয়ার সাম্প্রলিক, তাদের বন্ধাবাহিনী প্রশাসণের বিরুদ্ধে ইস্পাত নৈতিকতার চরম পদক্ষেপ গ্রহণ করে এক জানকে তারা ধ্বংস থেকে নিয়ে গেছে। তারা কি করেছে? তারা ধর্ষণেশন সেন্সরি করেছে। জাহাঙ্গীর নগরে কি করেছে?

গত দুই দিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঠিক একই কায়দায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন একনরমাল সাধারণ মানুষকে যারা পিটিয়ে হত্যা করেছে গ্রেফতার হয়েছে ছয় জনের ভিতরে পাঁচ জনই হলো ছাত্র লীগের কর্মী কি প্রমাণ করে তারা নৈতিকতা প্রতিষ্ঠা করতে পারে নাই তারা বিভিন্ন সময় কপমা দিয়েছে তারা পড়ার টেবিলে বই পেয়েছে বলেছে ইসলাম ছাত্র শিবির জঙ্গি তারা একজন সাধারণ শিক্ষা থেকে দিয়েছে তারা শিবির আল্লাহ রসুলের কাছ থেকে আমরা আমাদের জীবনের সব পাঠ গ্রহণ করতে পারি আমরা যদি আমাদের সামাজিক জীবনের সুন্দর জীবন গঠন করতে চাই তাহলে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে আসতে হবে আমরা যদি আমরা যদি পারিবারিক জীবনকে সুন্দর করতে চাই তাহলে আমাদেরকে আল্লাহ রসুলের কাছে আসতে হবে কিন্তু বিগত বিগত দুঃশাসনে আমরা দেখেছি তার আমাদের উপরে এমন ভাবে কালচারাল আগ্রাসন চাপিয়ে দিয়েছিল আমাদের পার্শ্ববর্তী দেশ সব বিভিন্ন দেশের চাপিয়ে দেওয়া কালচার আমাদের পারিবারিক বন্ধন গুলাকে নরবরে করে ফেলেছে স্বাধীনতা তিপ্পান্ন বছর চলে ওই একটা তো এ জাতির জন্য কল্যাণকর এরকম একটা সুন্দর মনোরম শিল্প সংস্কৃতি চর্চার নীতিমালা আমাদের কেউ দেখিয়েছে এটা কি আমরা দেখেছি একসাথে বসে টেলিভিশনের পদ্মায় বাবা সন্তান পরিবারের সদস্যরা বসে কোনো কিছু দেখা দেয় না এই ছিল কালচারাল চর্চা আল্লাহ রসুলের কাছে আসলে এটা সমাধান আমরা যদি এই জাতিকে শান্তি এবং মুক্তি দিতে চান তাহলে আল্লাহ রসুলের কাছে আসলে আল্লাহ রসুল ব্যক্তির প্রত্যেকটা জায়গায় মুক্তি দিয়েছে তিনি শুধু তিনি শুধু এটা প্রসলন করেন নাই তিনি জেহাদে নেতৃত্ব দিয়ে যুদ্ধনীতি রাষ্ট্রনীতি

রাষ্ট্রকে নিয়ে চিন্তা করতে হবে আপনারা ভেবেছেন ফ্যাসিস্ট বিদায় নিয়েছে রাষ্ট্র সুন্দর হয়ে গেছে রাষ্ট্র নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে আজকে পাহাড় উত্তপ্ত কেন পাহাড়ে উত্তপ্ত কেন কোনো একটি চক্রান্ত লেগে আছে পাহাড় পার্বত্য অঞ্চল গুলাকে লেগে আছে কারা জড়িত নিশ্চিত এই ফ্যাসিস্ট এর দূষণরা জড়িত প্রশাসন কেন কাজ করে না প্রশাসন কেন কাজ করে না প্রশাসন কাজ না করার মূল কারণ হলো ফ্যাসিস্টের ষড়যন্ত্র ইনশাল্লাহ ইসলামী ছাত্র শিবির রাজপথে বিরের ন্যায়